শিক্ষা ব্যবস্থার ভিতরে আওয়ামী লীগ এমন কিছু পচা উপাদান সেখানে ঢুকিয়েছে, এটা নৈতিকতা বিরোধী, মানবতা বিরোধী, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, সকল পজিটিভ দিকের বিরোধী একটা আওয়ামী ভারতীয় সিলেবাস। আমরা এই সরকারকে পরিষ্কার বলতে চাই, এটার সামান্যতম কোনো উপাদান যদি আগামী বইয়ের ভিতরে থাকে, আমরা এর বিরুদ্ধে আন্দোলন করব। যারা বাংলাদেশকে লিজ দিয়ে দিয়েছে অন্য দেশের কাছে, সেই ব্যক্তি এবং দলের কোন ইতিহাস এই নববিপ্লবের পরে, পরিবর্তনের পরে এখানে থাকবে না।
ঠিক।
5ই আগস্টের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে পাঠ্যপুস্তকের সিলেবাসকে নতুন করে সাজিয়ে লিখতে হবে। এই নতুন বইয়ের ভিতরে 5ই আগস্টের যে ইতিহাস থাকতে হবে, এর পিছনে যাদের অবদান তাদের নাম উল্লেখ করতে হবে। এখন সকল জাতীয় বীরদের জন্য ছোট ছোট জীবনী সম্মিলিত করতে হবে, যাতে করে আমাদের প্রজন্মরা এটা জানে যে এই নতুন যে গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশ, যে দ্বিতীয় স্বাধীনতা, এটার ব্যাকগ্রাউন্ড জানবে, কারা কাদের বিপরীতে বিপ্লব হয়েছে এটা যেন জানতে পারে, এবং কারা এই মহান পরিবর্তনের সাথে জড়িত ছিল, দেশপ্রেমিক শক্তি কারা, সেটি সিলেবাসে সন্নিবেশিত করতে হবে। আমার এক কথা হচ্ছে, 5ই আগস্টের চেতনা ভিত্তিক একটি নতুন ইতিহাস সম্বলিত করে আমাদের শিক্ষার্থীদেরকে সত্য জানার সুযোগ করে দিতে হবে। আজকে নির্বাচনের প্রশ্নের কথা আসছে। যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে, আপনারা কারা? আপনাদেরকে তো আমরা বানিয়েছি, জনগণ বানিয়েছে। সুতরাং জনগণের যে আকাঙ্ক্ষা, পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, এটি বাস্তবায়ন করাই হচ্ছে আপনাদের দায়িত্ব। ওই সিনেমার নির্মাতা, নাটকের ব্যক্তি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল।